এই হাসিনা এবং আওয়ামী লীগের যদি বিচার করা সম্ভব না হয় তাহলে বাংলাদেশের ইতিহাসে যারা পতন ঘটানোর জন্য আন্দোলন করেছে তৈরি হয়েছে সর্বদেশ জুলাই আগস্টে অকাতরে প্রাণ দিয়েছে তাদেরকে অসম্মানিত করা হয় যারা আহত হয়েছে তাদেরকে অর্থ করা সেই যাতে এই বিচার অতি অবশ্যই হতে হবে আমি ধন্যবাদ দিই তিনি শুরু করেছেন এই আয়োজন আমি মনে করি এই শুরুটা সম্পূর্ণভাবে আগামী দিনে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের মতো দিয়ে যে সরকার সেই সরকার এই খুঁজে বিচার করবে আমাদের এই যে হাবিবুর রহমান হামিদ সাহেব আসছেন দেশ বেগম খালেদা জিয়ার বিশিষ্ট উপদেষ্টা সাবেক ছাত্র নেতা যে আন্দোলন ছাত্র জীবনের যে গণপ্রখানে নব্বই আন্দোলন সেটি হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এমন কোন ছাত্র নেতা সাবেক এবং বর্তমান নাই যারা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় লড়াই করে আসিনা এবং আওয়ামী লীগ দেশে এবং সারা বিশ্বে এরা হল হিকারের অনুসারী কে যদি আমরা বিচার না করতে পারি আর এই দানস্থলী যে কারিগর ছিল সে হচ্ছে সাবেক বিচারপতি বিচারপতি বলতেও আমাদের ঘেনা লাগে এই খাই এটা পাকা একটা বদমাই ছাড়া আর কিছু না এর এর যে কেন এখনো মিডিয়া মানুষ প্রধান প্রচার বসে এটা আমি একটা শ্রমিক বিএনপি পাঁচ হাজার যে শহীদ হয়েছে তার জন্য এই খাইরুল হক এবং হাতিরা হাতিরা খাইরুল হক বাংলাদেশের স্বাধীনতাকে মুক্তিযুদ্ধকে বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করছে বাংলাদেশের মানুষ আন্দোলন করে কি একটা কাজ প্রতিষ্ঠা করেছে আমাদের দেশে একটা সিস্টেম দাঁড় হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে নিজ এই নাইরুল হক এবং আসি না বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে একাত্তর থেকে চব্বিশে এবং বাংলাদেশের মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে স্বাধীনতার সাধারণত বিপন্ন হয়েছে তার এক লক্ষ চায় এবং হিসাবে আওয়ামী লীগ বন্ধুরা বিএনপি সে কারণে বলেছে এদেরকে মাফ করা যাবে না বিএনপি নিজে বেগম খালেদা যা যারা তারেক রহমান বাংলাদেশের সব থেকে গ্রঞ্জত নেতা এবং নেত্রী তাহা তাদের জীবন বিপন্ন করে অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে এই দল জমান অতিথি জনগণের পাশে দাঁড়িয়েছে অন্যায় অচারের বিপক্ষে দাঁড়িয়েছে আগামী দিনেও এই খুলি লুটেরা হত্যাকারী গণহত্যাকারী স্বাধীনতা বিভিন্ন বিপন্নকারী হাসিনা আমি দেশে বক্তৃতা করবানোর জন্য এই কথা বলে আজকে শেষ করি বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল ধারাবাহিক চব্বিশে চানব্বই স্থানে আমাদের ছেলে মেয়েরা যে ইতিহাস রচনা করেছে সেই ইতিহাসের সঙ্গে কোনোভাবে বেমানি করা চলবে না কোনোভাবে তাকে তথ্য তথ্যতা করা যে রক্ত সেই রক্তের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আমাদেরকে ডুবে নিতে হবে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে এবং তা প্রতিষ্ঠা করতে হবে এই জন্য আমাদের ঐক্যবদ্ধ বাড়তে হবে এবং সামনে দিদিগুলোতে আরো দৃঢ় ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে সবাইকে এক জায়গায় এক কাঠারে আহ্বান করে আমি আমার বক্তব্য বক্তব্যতে করছি